ওই দেখেন ভাই, সব বাইকেরা।
বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে।
ও কি, ও চোর, ওর হাত পা বান্ধা নেই, আমার হাত পা বান্ধা, এটা কিন্তু ঠিক না।
ও শালা, হাত পা বান্ধা ঠিক না, চুরি করা ঠিক।
তাই বলে কেমন একটা বৈষম্য হয়ে গেল না?
এ কাশিম, এই ছেলের বাইন্দে আনছো কা? এই ছেলে দিয়ে আমাদের গ্রামের আত্মীয়, আর এই শালাই আফার ভ্যানিটি ব্যাগ চুরি করছে।
এই শালা প্রথম দিন আমার সাইকেল চুরি করছে, আমি পাইয়ে গেলাম, পরে আবার লোক দিয়ে সাইকেল চুরি করে।
ওয়াল্লা, এ কি আষাঢ় মাস, ভাদ্র মাস নাকি চৈত্র মাস? আমার খরাই কাটলো না, মায়ের খাইতে খেতে জীবনটা শেষ।
এ কাশিম, এই বাইরে ছাড়ি দে, ভাই আমার সেদিনকে উপকার করছে।
তোর উপকার করছে, তুই বাড়ি নিয়ে গরুর গোস্ত রাইন্দা দাওয়াত দিস কেন? আমি ধরছি, আমি বিচার না হওয়া পর্যন্ত ছাড়বো না।
এ কাশিম এই মাত্র বিচারের কথা কইছে, পরিবেশটা ভাল লাগছে। আমরা তো মনে করছি এনে গল্প করতে আইছি, এখন এই পরিবেশটা বিচারের কথা শুনে ভালোই লাগছে। কি কও মনির বাপ?
এনে এডিক দেখ, এখানে মার, হেবের কথা কও।
আরে দূর, কি তুই আর কি করলাম, তুমি বসো বসো। এ কাশিম তুই শুরু কর, শুরু কর।
কিরম চিনা চিনা না।
দূর বাড়া, তুমি খালি রাগ করো। কি তুই আর কি করলাম। এ কাশিম তুই শুরু কর দি।
বউয়ের আত্মীয় নাকি শালার সম্বন্ধে ব্যথা পাইলাম নাকি? ওরে মসিবার, তুই বারবার না মারিয়া এটা কাট দিল, বাড়ি লই যা।
হ্যাঁ, হাত কাটলেই তো তুমি আমার নামে কেস করে বসে থাকবা আনে, ওই পাপ আমি করি না। কি কও মনির বাপ?
আমি ওই পাশে আগুই তো, আমি আগুই।
আরে না, এই জায়গায় আমি ঠিক আছি, প্রাকৃতিক বাতাস, আরাম আয়েশ। তুমি তোমার জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছে। কি কও মনির বাপ?
ওয়াল্লা, হ্যাঁ কোনা নাই বইলাম, আমার মারতে মারতে কাম গেছে হইয়া, আমি এই জায়গা ভালো নাই।
কি কও মনির বাপ, আর তুমি শুরু করতে কদিন।
ও কাশেম, তুই কি তাড়াতাড়ি বিচার শুরু করবি? নাহলে তো আমার এই সদর হাসপাতালে বেডে বইয়ে বিচার করা লাগবে আনে।
কে কুরবানসা, হাসপাতাল থেকে গ্যাসের সিলিন্ডার চুরি হয়েছে নাকি? তুই করেছিস চুরি?
এই শালা চুরি করতে পারে, এই শালা, এই শালা।
আরে না, হাতের ক্যালসিয়াম তো অর্ধেক শেষ, আর দুহান মারলে হাত খইয়ে পড়ে যাইবে। এরপর ডাক্তারখানা গেলাম, এবার দেখলাম যে আর এক হাতে ডাক্তার ব্যান্ডেজ করে দিলে, আর মসিবার আর এক হাতে মারলে, আর ওইখানে বইয়ে তোকে বিচার করে দিলাম।
আর মনির বাপ, তুমি কি যে কবারা খালি ভুল বোঝো। তুমি কি আমার বাইরের দলের লোক নাকি নিজেরই লোক? আরে কাসেম তুই শুরু কর দিন। এ কাসেম তুই শুরু করিস না কেন?
আমি পারি না, আর পারি না।
কিরাম আমার তো মনে হচ্ছে আসছি না, ওই সেই সুরা হাত, ওই সেই লুক, হাততালে খালি মাথার পরে টুপি আর দাড়িটা এই চেঞ্জ, তারা মিলত পারতিস নে। এ যদি কুরবানচা হয়, এ তো আমার দৃঢ় বিশ্বাস মনে হচ্ছে গুলিস্তানের সেই বাচ্চু ভাই, সবকিছু একদম হুবহু বাচ্চু ভাইয়ের মতো। আমার ধারণা তো ভুল হতে পারে না।
মশিয়ার ভাই তুমি শোনো, কিন্তু আমি সকালবেলা দোকানটা খুলেছি, সে আইয়া কইতাছে চা দাও, আমি কইতেছি তুমি বহো, আমি পানি ডাই না তোমার চা দিতে আসি। এটা কই আমি পানি আনতে গেলাম, আইয়া দেখি আমার দোকানে 5-7 লাখ টাকা ছিল, সব গুছাইয়া মুছাইয়া কোমরে বান্ধিয়া লই আড়া দেছে, আমি হাতে নাতে ধরছি।
যাক রে, এবারটা মনে হয় আমার বদনামটা একটু কমলো।
তুই কারে কছি এই শালার কাই শালা পাক্কা চোর, পাক্কা চোর, এই শালা পাক্কা চোর।
কষ্ট রে বুকে কষ্ট।
আমার কথা সত্যি, খালি সাক্ষী দুর্বল দেখে আমি কথাটা খাড়াইতে পারলাম না।
ওই শোনো, সবাই মশিয়ার কয়, আমি মশিয়ার ভাই কলাম। ওই শোনেন মোরল পণ্ডিতগণ, ওই আমি অতটা ক্ষতিও করি নাই। দোকানে আগর বাগর চিপ বাজা জ্বলতেছে, আমি ওইগুলো না নিয়ে দেখলাম ডয়ারে টাকা মেলাও ছিল ডয়ার, আমি টাকা নিছি। তা ওইগুলো আবার বিক্রি করে আবার ডয়ারে টাকা থইবে নাই। আমি তো প্রতিষ্ঠানে অত ক্ষতি করিও না, ভাবলাম আর অতটাও ক্ষতি করি নাই। ওই যে 5-6 লাখ 7 লাখ টাকা অতটাও না, 60, 70, 90 টাকা হবে, এই এর বেশি আমি আর কোনো ক্ষতি করি নাই। আবার বিক্রি করলে আমি যদি সংবং টাকা ক্যাশে আসবে না, আমি তো আর ক্ষতি করিনি বেশি।